হ্যালো।
হ্যালো।
জয়তী।
ও সুজাতা।
সে কি রে, আমার নাম্বারটাও ডিলিট করে দিলি? কি অবস্থা!
ফোনটার ডিসপ্লেটা কবে থেকে গেছে জানিস তো, কিচ্ছু বুঝতে পারছি না কে ফোন করছে না করছে।
এই, তোর গলার স্বরটা এরকম লাগছে কেন? এবার কলকাতায় আসছিস তো?
পুজোর কলকাতা আমাকে খুব কষ্ট দেয়।
কলকাতা কি একটি মানুষকে ঘিরে? আর আমি আমি কেউ নই তোর?
তা নয় রে, আসলে স্মৃতিগুলো কষ্ট দেয়।
স্মৃতি আঁকড়ে বেঁচে থাকা যায় রে? বর্তমান নিয়ে বাঁচ, মুহূর্তকে ঘিরে বেঁচে থাকার চেষ্টা কর।
প্রতিটা মুহূর্তের স্মৃতি আমার বর্তমান মুহূর্তকে শুষে নিচ্ছে রে।
বাঁধন ছেড়ে বেরিয়ে আয়, দেখবি হয়তো নতুন কিছু তোর জন্য অপেক্ষা করছে।
বের হতে পারছি না, কিছুতেই বের হতে পারছি না।
ঠিক পারবি, আমি বলছি তুই পারবি। আমি তো হাতটা বাড়িয়েই আছি, তুই একবার হাতটা বাড়িয়ে দে।
আমি আসছি আমার পুজোর শহরে, আমি ফিরছি, আমি কলকাতা ফিরছি, দেখা হবে।
এই পুজোতে তোকে চাই, আমি অপেক্ষায় রইলাম।